তো চলে এসেছি আজকে আমরা ধান নিতে গানপুরে, দেখতে পাচ্ছ এই যে গানপুরে হচ্ছে গ্যারেজের পাশে ওই যে মিটার ঘরে ওই দিক ধান নিয়ে আসতে হবে। তো এই যে দেখো আজকে আমরা ধান নেবো। তো সকাল থেকে ঘুমেতে উঠে পরে চলে এসেছি, খাওয়া দাওয়া করিনি, তো এখন খাওয়া দাওয়া করবো। তারপরে তাই কাজ করার কাজে লাগবো। এই যে দেখতে পাচ্ছ কাটা পাল্লা, এই যে বস্তা, আর এই দু বস্তা ধান রয়েছে এখানে। তো গাইজ এটার জায়গাটা হচ্ছে তোমার গানপুরে, 30 বস্তা ধান রয়েছে এখানে, ধানটা লোড করতে হবে, দেখতে থাকো ভিডিওটা। সে এই যে এত দূরে ধান নিতে হবে, তো এই বিশুদা লিভার বলছে পারবে না। তো কি কি সমস্যা কি বলো?
হাই বন্ধু, সমস্যা হয়েছে ধান অনেক দূর রয়েছে।
হ্যাঁ,
ও টানা যাবে না এখন।
ও তাহলে এখন ও তাহলে এখন অন্য জায়গা, তো চলো।
লাগবে টানতে গেলে।
তো এই মাঠের থেকে ধান নিয়ে আসবো না, 27 বস্তা ছিল, এত দূরে হবেও না শিখি। তো গাইজ এত দূর থেকে টান, মানুষ একটা মানুষ তো এত কষ্ট করতে পারে। তো এই কাটা পাল্লা নিয়ে আবার ব্যাকে যাচ্ছি। হ্যাঁ, তারপরে এইভাবে এইসব মাঠের ধারে হয়, সোজা স্ট্রেট রাস্তা হলে কোনো অসুবিধা হতো না।
তো গাইজ এখান থেকে ধান নিয়ে হবে না, এখন যাবো আমরা গানপুরে, একটা বাড়ির থেকে ধান নেবো, সেখানে ধান কাটা করা আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এই দাদার বাড়িতে আসলাম ধান নিতে, এখন ধান কাটা করছি। এই যে ধান ওয়েট করা হচ্ছে, ধান ওয়েট করা হয়ে গেছে, এখন গাড়িতেও তোলা হয়ে গেছে। গাড়িতে তুলে এই যে এখন বেরিয়ে পড়েছি, যেখানে লাভাবো সেটা আমাদের গোডাউনে লাভবে, তো যাচ্ছি গোডাউনের কাছে। তো গাইজ আমার গোডাউনের সামনে চলে এসেছি, এখন এখানে লাভাবো ধান। এই যে আমাদের গোডাউন, এখন এই চাবি দিয়ে শাটার খুললে হবে, তারপর তাই ধান লাভবো।